বাসায় মেহমান আসা কিন্তু আল্লাহর রহমত। সবকিছু কিভাবে একা হাতে সামলিয়ে নিলাম আর কি কি করলাম মেহমানদের জন্য সবকিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। এখানে সকালবেলা ডিম পাউরুটি করে নিচ্ছি, সবাই মিলে একসঙ্গে নাস্তা শেষ করে নিলাম। আজকের দিনটা আমার বেশ ব্যস্তময় যাবে। যাই হোক, সকালের নাস্তা সুন্দর মতো সেরে নিলাম। এখানে ছিল ডিম পাউরুটি, ডিম সিদ্ধ, আম, সবসহ সকালের নাস্তাটা বেশ জমজমাট ছিল। শুরুতেই বলেছিলাম আজকে একটা ব্যস্তময় দিন যাবে। সারাটা দিন কাজের উপরে ছিলাম, যেহেতু একা মানুষ একা হাতে সবকিছু সামাল দিতে হয়। যাই হোক, গতকালের কিছু কাপড় ছিল শুকনো, সেগুলো ভাঁজ করে উঠায় রাখলাম। এরপর সুন্দর মতো রুমটা ঝাড়ু দিলাম। আমার বাসায় মেহমান আসলে সত্যি বলতে আমি অনেক খুশি হই, কারণ মেহমান আল্লাহর রহমত নিয়ে আসে। যাই হোক, এখানে দুপুরের রান্নার তোড়জোড় চলছে। প্রথমে কিছু ভাজি আইটেম রাখবো। এর মাঝেই হঠাৎ করে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এখানে কুশি ভাজি করব, তাই কুশিগুলো সুন্দর মতো কেটে নিলাম। এখন রান্নার জন্য উঠাই দেব। এত ব্যস্ত হয়ে গেছি এরপর যে ক্যামেরা অন রেখে ভিডিও ক্লিপ নেব সেটা আর সুযোগ হয়নি। আমি কুশি ভাজি করলে সবসময় ডিম দেই, তাহলে খেতে বেশ মজা হয়। যারা যারা এখনো ট্রাই করেননি একবার হলেও ডিম দিয়ে ট্রাই করবেন, দেখবেন খেতে বেশ মজা হয়। যাই হোক, এর মাঝে আমার রসুন বাটা শেষ হয়ে গেছে, তাই ব্লেন্ডারে রসুনটা ব্লেন্ড করে নিলাম। দুই দিন আগে ডিম আনা হয়েছিল, ব্যস্ত থাকার কারণে ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রাখতে পারিনি, সেই কাজটাও আজকে সেরে নিলাম। এর মাঝে বাড়ি থেকে আসার সময় আমার মায়ের পাঠানো ভালোবাসা, আম্মু আসার সময় প্রতি বাড়ি এরকম দিয়ে দেয় ব্যাগ ভর্তি করে। এখানে পোলার চাল থেকে শুরু করে বাড়ির যে সিদ্ধ চাল সেটাও দিয়েছে খিচুড়ি খাওয়ার জন্য। মাকে যত বারণ করি না কেন মা শোনে না, প্রত্যেকবারই মা এভাবে পাঠিয়ে দেয়। যাই হোক, এটা প্রত্যেক মায়েরই করে থাকেন, মায়েদের ভালোবাসা এমনই হয়। আমি সবগুলো সুন্দর মতো ব্যাগ থেকে বের করে বক্সে করে রেখে দিচ্ছি। আমার বাসা থেকে আসার অলরেডি দুই দিন হয়ে গেছে, তবু এই কাজগুলো আমি সেরে উঠতে পারছি না ব্যস্ত থাকার কারণে। যাই হোক, অলরেডি রান্না কমপ্লিট। এখানে তৈরি করেছি গরুর মাংস, কুশি ভাজি, পরে আলু ভাজি, ডিম সিদ্ধ ছিল যেগুলো ক্লিপ আমি নিতে পারিনি। যাই হোক, বিকেলবেলা আইসক্রিম খেলাম আর আপনাদের ভাইয়া সিঙ্গারা নিয়ে এসেছে, সেটা বসে বসে বিকালবেলা খেলাম। যাই হোক, গেস্ট চলে গেছে। সন্ধ্যার দিকে আমি একটু বাইরে বের হয়েছি কাঁচা বাজার করতে আপনাদের ভাইয়া সহ। আর বাজারে গিয়ে আজ অনেকদিন পর এই মুড়ি মুরগির দোকান দেখতে পেলাম, আর দেখলেই তো আমি দাঁড়িয়ে যাই। যাই হোক, আজকে এই বৃষ্টিমুখর দিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।